আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট, এটা খিলগাঁও থানার ভিতরে পড়ছে। বন্ধুরা, এই হাটটা বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, আমি এখন আছি মেরাদিয়া হাটে কবুতরের সাইটে। এখানে কবুতর আর পাখি বিক্রয় এই সাইটে। মেরাদিয়া হাটে শুধু কবুতর আর পাখি না, সব কিছুই পাবেন আপনার। হাঁস মুরগি মাছ শাক সবজি সবই পাওয়া যায়। তবে যারা হাঁস মুরগি মাছ মানে পুরো হাটের ভিডিও দেখতে চান, তারা আমার লাইভ ভিলেজ 24 নামে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে ঢুকলে ওই ভিডিওটা পেয়ে যাবেন, পুরো হাটের ভিডিওটা। আর আমি এই চ্যানেলে যেহেতু শুধু কবুতর দেখাই, আমি আজকে দেখবো কবুতর হাটটা কেমন জমলো, কবুতর কেমন উঠছে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা খামারি ভাই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছেন। এক জোড়া হচ্ছে সিরাজি, এটা তো লক্ষা। বন্ধুরা দেখছেন এক জোড়া লক্ষা আর এক জোড়া সিরাজি। একটা বাচ্চা, এই বাচ্চাটা কিসের? সিরাজির। বন্ধুরা দেখছেন একটা বাচ্চা সহকারে এই যে সিরাজি জোড়াটা, তার মানে ডিম বাচ্চা রানিং। সিরাজি জোড়াটা কত চান? 2000। তো বন্ধুরা এই সিরাজি জোড়াটা দাম চাচ্ছে 2000 টাকা একটা বাচ্চা সহকারে। আর লক্ষাটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
এটা কত চান?
এটা চাই 1500 একদম।
এটা চান একদম 1500 টাকা। তো এই লক্ষা জোড়াটা চাচ্ছে একদম 1500 টাকা, সিরাজি জোড়াটা চাচ্ছে 2000 টাকা এই বাচ্চা সহকারে। এটা কি আপনার? এই যে বন্ধুরা দেখছেন, এটা কি কবুতর বলে? বন্ধুরা দেখছেন এই কালারটা আমি নাম বলে গেছি। এটা কি কবুতর ভাই? লালপাতি। বন্ধুরা দেখছেন লালপাতি। এটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছেন এই জোড়াটা? 800 টাকা। তো বন্ধুরা দেখছেন এই জোড়াটা চাচ্ছে 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাহলে বুঝতেই পারছেন যে আজকে মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকারা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এখানে এক কাকা এই যে একজোড়া মিলি রেসার নিয়ে আসছেন। মাদিটা হচ্ছে মিলি রেসার আর নটটা হচ্ছে রেড চেকার। এটা কি ডিম বাচ্চা রানিং?
রানি 1200,
কত চাচ্ছেন জোড়াটা? 1200 টাকা চাচ্ছেন। কাস্টমার কত বলে?
800, 700।
800 বলছে। তো বন্ধুরা কাস্টমার 800 700 বলছে আর কি, উনি দাম চাচ্ছে 1200 টাকা। আর এখানে এই যে আর এক কাকা দুই জোড়া নিয়ে আসছে, এক জোড়া হচ্ছে সবজি রেসার, এক জোড়া হচ্ছে কালো সিরাজি। দুই জোড়া কি ডিম বাচ্চা রানিং? কালো সিরাজি জোড়াটা কত চান? 2000 টাকা। আর এই যে সবজি রেসারটা 1500 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা এই যে শুনলেন, এইগুলো হচ্ছে চা দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনার মেরাদিয়া হাটে আসলে অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। কবুতরের পাশাপাশি এই হাটে অনেক সুন্দর পাখিও পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা কিছু যে কবুতর নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এক জোড়া এই যে কিং আছে, মিনি কিং, লাল কিং, এইটা দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। এছাড়া এক জোড়া রেড চেকার আছে, রেচার রেড চেকার, এই রেড চেকার জোড়াটা দাম চাচ্ছে 2500 টাকা। আর এই যে সবজি রেসার যেটা দেখতে পাচ্ছেন এইটা চাওয়া হচ্ছে 1000 টাকা। তার মানে বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে আজকে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আর মেরাদিয়া হাটে আসলে আপনারা সব ধরনের কবুতরই পাবেন। এই যে বন্ধুরা দেখছেন এখানেও ভাইয়ারা কবুতর নিয়ে বসছে, মানে সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। সবই তো গিরিবাজ না ভাইয়া?
চেহারা না ওটা
এই সবগুলো হয়েছে গিরিবাস। কতগুলো আনছেন আজকে ভাইয়া?
9 পিস।
9 পিস। এই বন্ধুরা দেখছেন, এখানে যা দেখতে পাচ্ছেন সবই হয়েছে গিরিবাস। এই লালটা কি কবুতর?
লালটা বোম্বাই।
বোম্বাই, নন্না মাদি।
মাদি।
এই মাদিটা কত চান?
মাদিটা চাচ্ছি 500।
500 টাকা। আর এই গিরিবাজের জোড়া কত করে চাচ্ছেন?
এক একটার এক এক দাম।
এক একটা এক এক দাম। এই বাঘা কি জোড়া আছে কোনো?
জি, বাঘার সাথে এটা জোড়া।
এই বাঘার সাথে চুইঠালটা জোড়া?
জি।
এই জোড়াটা কত চান?
জোড়াটা চাচ্ছি 3000।
3000 টাকা। তো বন্ধুরা দেখছেন, এই যে চুইঠালের সাথে এই বাঘাটা জোড়া চাচ্ছে 3000 টাকা। এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কবুতর আছে। আর কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপরে, তার এই যে ইসের উপরে, পারফরমেন্সের উপরে। তো এখানে সবগুলো এক দামের না, বিভিন্ন দামে আছে। তা আপনারা এই হাটে আসলে দামাদামি করে এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই দুজোড়া কবুতর নিয়ে আসছে, এক জোড়া হচ্ছে সিরাজি। আরে এটা কি ভাই? গিরিবাজ। এই বন্ধুরা দেখছেন, এক জোড়া সিরাজি, এক জোড়া গিরিবাজ। ভাই সিরাজি জোড়া কি ডিম বাচ্চা রানিং? কত চাচ্ছেন জোড়াটা? 1500 টাকা চাচ্ছেন। আর গিরিবাজ জোড়াটা কত চাচ্ছেন? 800 টাকা। তো বন্ধুরা শুনলেন, গিরিবাজ জোড়াটা চাওয়া হচ্ছে 800, আর এই যে সিরাজি জোড়াটা চাওয়া হচ্ছে 1500 টাকা। তা উনি বুঝতেই পারছেন যে আজকে দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন। এই যে দেখছেন, এই খাঁচার ভিতরে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আসলে অনেক ভাইয়েরা আছে ক্যামেরার সামনে কথা বলতে চান না, তার জন্য তারা আর কি ফেস দেখান না, নাম্বারও দেন না। কিন্তু আপনারা যদি হাটে আসেন, এই হাটে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। এই যে এখানে কবুতরের দামাদামি চলতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। সবজি রেসার, হ্যাঁ, কত জানা হয়েছে? 800 টাকা। দাম চাইছিল কত?
চাইছিল 1600।
1600 টাকা দাম চাওয়ার পরে 800 টাকা দিয়ে এই সুন্দর সবজি জোড়াটা নেওয়া হলো। এটা ভাইয়া বলছে সবজি রেসার। তা আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন, এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই একটা কবুতর বিক্রি করলেন এই আঙ্কেলের কাছে। এটা কি কবুতর ভাইজান?
এটা সাদা সিরাজি।
সাদা সিরাজি, নন যে মাদি।
মাদি।
মাদি। দাম চাইছিলেন কত?
800 টাকা।
ক টাকা বিক্রি করলেন?
400 টাকা।
400 টাকা বিক্রি করলেন। তো বন্ধুরা দেখছেন, 800 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া মাত্র 400 টাকায় সাদা সিরাজি এই মাদিটা বিক্রি করলেন। এছাড়া ভাইয়ের কাছে এখানে আরও এই যে কিছু কবুতর আছে।
নটা বিক্রি করে দিচ্ছি আমরা 1000।
এই যে এক জোড়া মিনিকিং আছে, সাদা মিনিকিং। ভাই মিনিকিং জোড়ার কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ রানিং ভাই।
এই জোড়াটা কত চাচ্ছেন?
ওইটা ভাই বিক্রি হয়ে গেছে ভাই 2000 টাকা।
কয় টাকা বিক্রি করছেন? 2000 টাকা। আর এই যে দোপাস, হ্যাঁ মুসলদম, এটা কি ননা মাদি?
মোসালদম, মোসালদম ওটা, ওটা মোসালদম বলে, ওটা নর ভাই, ওটা 800 টাকা ভাই,
এটা কত চান? এটা 800 টাকা। আর এই যে গিরিবাসটা 400 টাকা।
এটা 400 টাকা।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকে হাটে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর এক খাঁচা কবুতর নিয়ে আসছেন।
1400 কাটিয়ে আমি 1500 দিয়ে দিছি, এই মুরব্বি ছিল, এখন উনি আইসা 1600 1600 টাকা।
এই যে বন্ধুরা দেখছেন, এখানে 8টা কবুতর আছে মাশাআল্লাহ, সব ধরনের মিলে এখানে 8টা কবুতর আছে। এই 8টা কবুতর আর কি দামাদামি নিয়ে মানে একটু ঝামেলা হয়েছে, দুইজনেই দাম বলছে, কিন্তু যারা দাম বলে তারা নিতে চায় না। আর অনেক সময় আছে যে আপনি যখন 1500 বলবেন, পাশে থেকে একজন 1700 বলে দাম বাড়ায় দেয়। কাকা কয় টাকা বেচলেন অবশেষে?
খাঁচা খাঁচা
1600 টাকা। 1700 টাকা দাম উঠছিল, উনি 1700 টাকা দাম উঠছিল। পাইকাররা আর কি মাঝে মাঝে সিন্ডিকেটের মতো করে ফেলায়, একজন দাম বলে 1500, পিছনে থেকে একজন আয়া বলে 1700, কিন্তু অবশেষে সেই দাম আর দেয় না, লাস্টে নেয় না। উনি 1600 টাকা দেয় 8টা কবুতর কিনলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ ওনার বাসার থেকে অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মিলি আছে। মিলিটা কি জোড়া?
না না, নর।
দুইটাই নর।
হ্যাঁ,
কত করে চাচ্ছেন মিলি নর?
মিলিয়ে 800 করে চাইতেছি।
800 টাকা পিস।
হ্যাঁ,
800 টাকা করে পিস চাচ্ছে। এটা কি কবুতর?
তাহলে গিরিবাস।
গিরিবাজ। এটা কি নর না মাদি?
হ্যাঁ, নর,
এটা কত চান?
এটা 500।
এটা 500। আর ওই সবজি জোড়াটা, ওই যে সবুজ গোলা জোড়াটা,
সবুজগুলো দিলে 1000।
দুইটা 1000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
বন্ধুরা এই সবুজ গোলা দুইটা চাচ্ছে 1000 টাকা। এছাড়া এখানে আছে এক জোড়া লক্ষা। এটা কি ডিম বাচ্চা রানিং?
আরে লক্ষা রানিং
এটা কত চাচ্ছেন কাকা?
1500।
1500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই লক্ষা জোড়াটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনি বুঝতেই পারছেন আজকে মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারাও চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। তা আপনারা যারা মেরাদিয়া হাট থেকে ফেন্সি আইটেম কবুতর কিনতে চান তারা এই ভাইয়ার কবুতরগুলো দেখতে পারেন। মাশাআল্লাহ প্রতি হাটে ভাইয়া অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসেন। যদিও ভাইয়ার নাম্বার দিবেন না, আমরা শুধু ভাইয়াকে কোন কোন হাটে পাবেন সেটা একটু বলে দিব।
না দিব, আজকে নাম্বার দিব ইনশাল্লাহ।
আজকে নাম্বার দিবে ভাইয়া, বলছে আজকে নাম্বার দিব, আজকে ভাইয়া নাম্বার দিবে।
ভাইয়া আছে আমার কাছে, আমি আজকে নাম্বার দিয়ে দেব।
ভাইয়া তাহলে কি দু একটা জোড়া দেখানো যাবে?
হ্যাঁ, জোড়া দেখানো যাবে, হাতে ধরে দেখাবো, অসুবিধা নেই।
হ্যাঁ, হাতটা ধরে তাহলে একটু দেখাই দিবে।
আচ্ছা,
তা আমরা আজকে ভাইয়া যেহেতু বলছে নাম্বার দিবে, তা আমরা একটু হাতে ধরে জোড়াগুলো একটু দেখাবো যে আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন চাচ্ছে। তাই যারা ফেন্সি আইটেম কবুতর নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শুধু ফেন্সি আইটেম না, ভাইয়ের কাছে সব সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়, এসআর ফেন্সি সব ধরনের কবুতর।
রেসার ফেন্সি গিরিবাজ,
এই যে বের করলেন, এটা তো কিং, এই যে একজোড়া লাল কিং বের করলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হলো লাল কিং। এটা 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 ডিম পেরে আসছে, ডিম সহ, আর চাইলে ডিম সহ দেওয়া যাবে।
একটা ডিম সহকারে, মানে চাইলে ডিমটা সহকারে দেবেন। কত চাচ্ছেন ভাইয়া?
2000 টাকা বিক্রি করবো।
2000 টাকা। এটা কি চাওয়া দাম নাকি ফিক্সড?
না, এইটাই ফিক্সড।
এটাই ফিক্সড ভাইয়া একদম বলে দিলেন। যদি আপনার এই সুন্দর এই লাল কিং জোড়াটা নিতে চান 2000 টাকা হলে এই সুন্দর কিং জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ, লাল কিং সুন্দর গোল আছে।
আমরা আরেকটা জোড়া দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি, কালো সিরাজি। যারা কালো সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ, রানিং জোড়া 1600 টাকা হলে বিক্রি করবো।
1600 টাকা একদম।
হ্যাঁ
তো বন্ধুরা শুনুন, কোনো দামাদামি হবে না। যদি আপনারা কেউ নিতে চান একদম 1600 টাকা হলে সুন্দর সিরাজি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার। যারা সবজি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর কালারটা দেখেন কত সুন্দর গ্লেসি একটা কালার। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, রানিং। এটা 2000 টাকা জোড়া।
2000 টাকা চাওয়া দাম।
জি।
তো বন্ধুরা এইটা চাওয়া দাম 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া লাল সিরাজি। যারা লাল সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ডান হাতটা একটু উপরে উঠাই, এই যে বন্ধুরা দেখছেন দুইটাই মাশাআল্লাহ অনেক বড় সাইজ ভাই, ডিম বাচ্চা তো রানিং।
হ্যাঁ রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা 2000 টাকা।
2000 টাকা। এটা কি ফিক্স নাকি চাওয়া দাম?
জি না, এটা ফিক্সড।
তো বন্ধুরা শুনুন, ভাই একদম ফিক্স বলে দিলেন।
কবুতর সুন্দর, একদম সুস্থ কবুতর।
যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান, ডিম বাচ্চা রানিং, মাত্র 2000 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে বিউটি। যারা বিউটি কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা একদম সম্পূর্ণ সাদা, কোনো মিস মার্কিং নাই। ভাই ডিম বাচ্চা তো রানিং, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ রানিং। এই জোড়াটা 1600 টাকা একবারে।
1600 টাকা। তো বন্ধুরা শুনলেন, ভাইয়ার দামটা তো বুঝতেই পারছেন কেমন দাম চাচ্ছে। মাত্র 1600 টাকা হলে আপনারা এই সুন্দর বিউটি জোড়াটাও নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বোম্বাই। এটা তো ইন্ডিয়ান বোম্বাই,
না, এটা হলো জগপিন,
জ্যাকোবিন,
জ্যাকোবিন না, এটা বলা হলে পাকিস্তানি ক্যাপুচিন।
পাকিস্তানি ক্যাপোচিন, মানে দেখতে তো পুরো এই যে বোম্বাইয়ের মতো না ভাই?
পাকিস্তানি ক্যাপুচিন বোম্বাইয়ের মতো লাগে, কিন্তু বোম্বাইয়ের ইয়াটা এত নিচে নামে না ইয়াটা।
মানে বোম্বাইয়ের এই যে পরগুলো এত নিচে নামে না।
হ্যাঁ না, এটা মাথার উপরে থাকে, শুধু বড় একটা খোপা থাকে, আর এটা নিচ পর্যন্ত।
বন্ধুরা দেখছেন এটা হচ্ছে পাকিস্তানি, কি বললেন?
পাকিস্তানি ক্যাপুচিন, ক্যাপুচিন।
ক্যাপোচিন, পাকিস্তানি ক্যাপোচিন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জোড়া ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ রানিং জোড়া 1600 টাকা এটা।
কত চাচ্ছেন ভাইয়া? 1600 টাকা। তা বন্ধুরা যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1600 টাকা হলে আপনারা পাকিস্তানি ক্যাপোচিন জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ বিগ সাইজের একটা সিলভার সিরাজি নর, সরি বন্ধুরা এটা হচ্ছে মাদি।
মাদি, মাদি ভাই,
মাশাআল্লাহ সাইজটা দেখেন অনেক বড় একটা সাইজ।
অনেক বড়, অনেক বড় সাইজ, একদম ফ্রেশ।
যেহেতু এই যে এখানে বাহিরে তাই ছেড়ে দেওয়া যাচ্ছে না, ছেড়ে দিলে উড়ে যাবে। ভাই এটা তো রানিং।
জি একদম রানিং মুস্তি।
ভাই মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা 1600 টাকা।
1600 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই মাদিটা চাওয়া দাম 1600, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাহলে এই ছিল ভাইয়ার কবুতর। এছাড়া যে আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো। ভাইজান
আসসালামু আলাইকুম।
বহুদিন পরে আমার এই যে মানে ভিডিওতে আপনাকে পাইলাম।
হ্যাঁ
ভাই এই যে কবুতর এইগুলা ছাড়া আমার যে মানে আমার দর্শকের পছন্দ মতো কোনো কবুতর হলেও তো আপনি দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো কোনাপাড়া, আর আমার মোবাইল নাম্বার হলো 01611343330। এই নাম্বার,
ভাইয়ের নাম? হ্যাঁ, এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ বা ইমো আছে?
এই হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব আছে।
মানে কেউ যদি ভিডিও কলে আপনার যে কবুতরগুলো দেখতে চায় সেটাও তো দেখতে পারবে।
হ্যাঁ দেখাইতে পারবো ইনশাল্লাহ।
ভাইয়ের পুরো নামটা কি?
আমার মোহাম্মদ মানিক হোসেন আমার পুরো নাম।
তো বন্ধুরা শুনলেন এই যে মোহাম্মদ মানিক হোসেন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার সবই দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই এক খাঁচার ভিতর মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে এখানে কিং আছে এক জোড়া। এই সাদা কিং জোড়াটা কত চাও ভাইয়া?
জোড়াটা 2000।
2000 টাকা চাওয়া হচ্ছে। এই সাদা কিং জোড়াটা চাওয়া হচ্ছে 2000 টাকা, আর বিক্রি হবে 1500 টাকা।
বেচা বেশি 1500।
যদি আপনাকে কেউ নিতে চান 1500 টাকা হলে নিতে পারবেন। এই কালো এটা কি বিউটি?
কালো এটা বাগদাদি কালো নট.
বাগদাদি কালো নর। এই নটটা কত চাওয়া হয়েছে?
নটটা চা হয়েছে 1500, বিক্রি 1000।
1500 টাকা চাওয়া দাম। এই নটা চাওয়া দাম 1500 টাকা, বিক্রি 1000 টাকা। আর এছাড়া এখানে আছে আরো এক জোড়া সাদা কিং, এই যে মিনি কিং। এই কিংটা কত চাওয়া হইতেছে?
ওই সেম দাম এটার মতো।
2000 টাকা চাওয়া, 1500 টাকা বিক্রি।
হ্যাঁ, 1500।
আর এই চিলা জোড়াটা
জোড়াটা 1000 চাওয়া 800 বিক্রি।
1000 টাকা চাওয়া দাম, 800 টাকা বিক্রি। এখানে আছে একটা সবজি গিরিবাস, নর না মাদি? এটা এই মাদিটা কত চাওয়া হইতেছে?
সবজি মাদি 700 চাওয়া, 500 টাকা বিক্রি।
তাই 700 টাকা চাওয়া দাম, 500 টাকা হলে বিক্রি হবে। তার মানে বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে আজকে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি মেরাদিয়া হাট থেকে কবুতর নিতে চান চলে আসতে পারেন প্রতি বুধবার একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এছাড়া এই হাটে দেখতে পাচ্ছেন কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখিও পাওয়া যায়। ভাই ঘুঘু কত করে দিচ্ছেন?
ঘুঘু 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। তাই ঘুঘু দাম চাচ্ছে 800 টাকা করে, বাকিটা আলোচনা সাপেক্ষে।
নেওয়ার দাম হলো 700।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু কাকার কবুতরগুলো দেখবো। এখানে দুই জোড়া কবুতর আছে সাদা, এক জোড়া হয়েছে বিউটি, এক জোড়া হয়েছে বাগদাদি। এই যে বিউটি জোড়া, বিউটি জোড়া কি ডিম বাচ্চা রানিং? এই জোড়াটা কত চান কাকা?
এটা চাইতেছি 1500।
1500 টাকা দাম চাইতেছেন। আর ওই বাগদাদি জোড়াটা কত চান?
এটাও 1500 চাই।
ওইটাও 1500 টাকা। আর এই সবজির ছাড়া এটা নর না মাদি?
এটা নর, নরটা 800।
এই নটটা কত চান? 800 টাকা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন আজকে দামটা কেমন চাওয়া হচ্ছে। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। যখন আপনারা কবুতর কিনবেন অবশ্যই দামাদামি করে দেখে শুনে কবুতর কিনবেন। তা আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি বড় একটা দোকানে, আর এই দোকানের মালিক হচ্ছে আমাদের মিরপুরের সেই রফিক ভাই, আমাদের এক বড় ভাই রফিক ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো, আর আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া কবুতর আছে। ভাই দুই জোড়া কি পাখি?
পাঙ্কির ফ্যাট আপনার।
পাখির ফ্যাট দুই জোড়াই নাকি শুধু মাদি দুইটা পাখির ফ্যাট?
জি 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 জি। না, মাদি দুইটা পাঙ্কির ফ্যাট।
মাদি দুইটা হচ্ছে পাখির ফ্যাট, আর নদ দুইটা হয়েছে সবুজ গলা, একটা গলা কষা।
জি, গ্রিন সবুজ গলা, এটা গলা কষা।
এই যে বন্ধুরা দেখছেন সবুজ গলার ভিতরে মাশাআল্লাহ হাই কোয়ালিটির দুই জোড়া, এই যে মানে দুইটা নর, আর সাথে যে মাদি দুইটা হচ্ছে পাখির ফ্যাট। ভাই গলা কষার সাথে তো পাখির ফ্যাট, এই জোড়াটা কত চান?
জি, এই জোড়াটার দাম চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা। আর এই সাইডের জোড়াটা
এই জোড়াটার দাম চাচ্ছি 2000 টাকা।
2000 টাকা। বন্ধু শুনলেন গলা কষা নর সহ ওইটা নিলে 1500 টাকা পড়বে।
জি
আর এই যে ডান সাইডে এই জোড়াটা যদি নিতে চান 2000 টাকা আর কি দাম চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে এক জোড়া পাঙ্খি, র পাঙ্খি মানে অরিজিনাল পাঙ্খি, অরিজিনাল পাঙ্খি মাশাআল্লাহ।
এটা পাঙ্খি, দুটোটাই নর্মাদি, দুটোটাই পাঙ্খি। না না, ডাইরেক্ট অরিজিনাল পাঙ্খি।
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, জোড়াটার দাম চাচ্ছি 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম 3500, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি।
এছাড়া এই যে নিচে আরো কিছু কবুতর আছে, এক জোড়া সোয়াচন্দন আছে, ডিম বাচ্চা রানিং নিউ আইডাল, এটা কত ছিলেন?
চুয়াচন্দন এক জোড়া 700 টাকা। হ্যাঁ, নিউ আডাল। জি, 700 টাকা।
700 টাকা। আর এই যে নরের সাথে মাদিগন্ডা,
কোনটা? এই নরের সাথে মাদি ওই যেটা।
এটাই জোড়া, এই সবুজ গোলা একটা জোড়া আছে, এই জোড়াটা কত চান?
হ্যাঁ জি, এই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা দাম চাচ্ছেন।
জি।
আর এই যে এটা কি সিঙ্গেল কি নর না মাদি?
সিঙ্গেলটা মাদি, মাদিটা একদম 1000।
মাদিটা কত চান? মাদিটা একদম 1000 টাকা।
জি।
তো বন্ধুরা এছাড়া এই যে নিচে আছে এক জোড়া গলা কষা, এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া যে গলা কষা বাঘা।
কষা গলা।
ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, আমার বাসায় একটা ডিম দিয়ে আসছে।
বাসায় একটা ডিম দিয়েছে, কত চেয়েছেন জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছি একদম 1200।
একদম 1200 টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা দাম চাওয়া হচ্ছে একদম 1200 টাকা। এছাড়া ভাইয়ের কাছে এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
এই চকো আছে, ওটাতে দেখে চকনর আছে, হুমা সুন্দর সুন্দর কয়টা কবুতর আছে।
আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান সেটাও নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন সব ধরনের কবুতর আছে।
এই যে চকনর, চকনরটা চাচ্ছি 2000 টাকা।
চকনটা কত চান? 2000 টাকা। আর এই বিউটি জোড়াটা কত চাইতেছেন?
বিউটি এই জোড়াটা চাচ্ছি 2500 টাকা।
এই যে এই জোড়াটা লালের সাথে হলুদ,
হ্যাঁ হ্যাঁ জি না, এই যে এটা জোড়া রেড চেকার রেড।
ও এই লালের সাথে এই লাল, এই রেড চেকার এই জোড়াটা চাওয়া হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া এখানে শার্টিং আছে, শার্টিং এর জোড়া নাই না?
না, শার্টিং সিঙ্গেল সেলে এটা।
এই সিঙ্গেল নটটা কত চান?
নটটা একদম 700।
একদম 700 টাকা। আর গিরিবাস কত করে দিচ্ছেন?
গিরিবাজানে ভালো ভালো আছে।
কত করে দিচ্ছেন?
গিরিবাস চাচ্ছি এখানে 400 টাকা পিস, যেটা নেই।
400 টাকা পিস, 800 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন, গিরিবাস চাওয়া হচ্ছে 400 টাকা পিস, 800 টাকা জোড়া।
জি
এছাড়া অনেক ধরনের কবুতর আছে। আপনার যদি ভাইয়ের এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর সব কবুতরের দাম একরকম হয় না, আলাদা আলাদা কবুতরের দাম।
হ্যাঁ, আমার বাসায় ফেন্সি কবুতর আছে।
তা আপনার যেটা নিতে চাইবেন আপনার স্ক্রিনশট দিয়ে সেটা দাম জিজ্ঞেস করলে ভাইয়া বলে দিবে।
আর ফেন্সি কবুতর নিতে চাইলে ফেন্সি কবুতর আছে আমার ছাদের উপরে।
আর ভাইয়ার কাছে আসলে সবসময় ফেন্সি কবুতরই থাকে, কিন্তু ইদানিং আর কি ফেন্সি কবুতরটা একটু কম আনতেছেন, কিন্তু ওনার খামারে ফেন্সি কবুতর আছে ওনার বাসায়। তো রফিক ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, ঠিকানা হলো মিরপুর, 01916783215।
তো বন্ধুরা শুনলেন, রফিক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। উনি এসেছেন মিরপুরের রফিক ভাই, এই নামে সবাই ওনাকে চিনে। আর মোবাইল নাম্বারটাও বলে দিলেন। আপনারা যদি ভাই আর এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা ওনার থেকে যদি ফেন্সি কবুতর নিতে চান তার জন্য যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যাচ্ছে। এখানে কোকাটেল থেকে শুরু করে বাজিগার, লাভবার্ড সব ধরনের পাখি পাবেন। তবে দাম হয়েছে সবগুলো আলাদা আলাদা, আপনার বিভিন্ন ধরনের দাম আছে। তবে দামাদামি করে কিনলে আপনারা খুব সুন্দর সুন্দর পাখি নিতে পারবেন মেরাদিয়া হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই অনেক সুন্দর এক জোড়া বোম্বাই কিনলেন, এই যে লাল বোম্বাই। এই যে বন্ধুরা দেখছেন বিগ সাইজের। ভাই দাম চাইছিলেন কত?
2000 চাইছিলাম, লাস্টে 1300 টাকা বিক্রি করছি।
1300 টাকা বিক্রি করলেন। 2000 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া 1300 টাকা বিক্রি করলেন। এই ভাইয়ারা কিনলেন। ভাই কি মনে হচ্ছে মেরাদিয়া হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে? অনেক ভালো, সস্তায় পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা দেখছেন ক্রেতা নিজেই বলছে যে সস্তায় পাওয়া যাচ্ছে। আপনারাও চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই ফারুক ভাইয়ের কাছে। উনি তো অনেকটা ভাইরাল ফারুক ভাই, কারণ কবুতর ধরা নিয়ে আর কি সবাই ওনাকে বলেন যে উনি অনেক কবুতর ধরে থাকেন। তাই আজকে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো দেখবো আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন চাচ্ছে। এই যে ভাইয়ার হাতে অনেক সুন্দর এক জোড়া বোম্বাই, এই যে লাল বোম্বাই। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং, ডিম বাচ্চা রানিং। জোড়া 1500 টাকা চাচ্ছি।
1500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম।
এটা চাওয়া দাম 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখছেন সুন্দর জোড়াটা। এছাড়া আমরা আরো কিছু কবুতর দেখবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গলা কষা, যেটাকে জেট বলা হয়, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা তো রানিং।
জ্যাক কষা রিং বাচ্চা রানিং, জোড়াটা 800 টাকা চাচ্ছে মাত্র।
কত চাচ্ছেন জোড়াটা? 800 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম মাত্র 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মুসলদম চুইঠাল। যারা মুসলদম চুইঠাল খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ডিম বাচ্চা রানিং, এটা মাদি, এটা নর।
এটা মাদি, ডিম বাচ্চা রানি, এটা মাদি, এটা নর।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 1200 টাকা চাওয়া দাম।
1200 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 1200 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালদম আছে। যারা কালদম কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
বিগ সাইজ নর,
আর এই যে বন্ধুরা দেখছেন নটটা সাইজ, মানে নর্মাদি দুইটাই বড় সাইজ। ডিম বাচ্চা তো রানিং।
ডিম বাচ্চা রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 2500 চাচ্ছি চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে এক জোড়া কবুতর, এটা হচ্ছে ইন্ডিয়ান মাদ্রাজি কবুতর।
ইন্ডিয়ান মাদ্রাজি
এটা দমটাও কালো, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তো নর,
নর, নরটা 7 ঘন্টা ফ্লাই, মাদিরা 4 ঘন্টা ফ্লাই, 4 ঘন্টা ফ্লাই।
7 ঘন্টা ফ্লাই, আর মাদিটা 4 ঘন্টা।
এটা আমার নিজের কবুতর, নিজের ঘরের কবুতর।
তো বন্ধুরা যারা আর কি উড়াউড়ি লাইনের কবুতর পছন্দ করেন, কবুতর উড়াতে ভালোবাসেন, তাদের জন্য এই সুন্দর জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা একদম 2000, আমার নিজের, এটা নিজের ঘরের।
তো বন্ধুরা এটা হচ্ছে ফারুক ভাইয়ের নিজের ঘরের কবুতর, এটা 7 ঘন্টা ফ্লাই করা, আর মাদি 4 ঘন্টা করে।
এই নটটা 7 ঘন্টা, 7 ঘন্টা ফ্লাই দেখায়, আর মাদি 4 ঘন্টা।
তা একদম 2000 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এছাড়া ভাইয়ের কাছে এই যে এখানে কিছু কবুতর আছে।
কবুতরগুলো দেখাচ্ছে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের কবুতর আছে।
সব জোড়া জোড়া রানিং, সব জোড়া জোড়া। এই দুইটা জোড়া,
চুইট আছে। এটা কি কবুতর ভাই?
এটা এলো গোলা
গোল্লা। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া গোল্লা আছে। এই গোল্লা থেকে শুরু করে এখানে চুইনা, এমনকি কাগজি, গিরিবাজ যাই দেখতে পাচ্ছেন এই খাঁচার ভিতরে যা আছে সব 600 টাকা জোড়া, সব রানিং পেয়ার জোড়ায় জোড়া আছে।
কাগজি, সব রানিং পেয়ার, জোড়া জোড়া, সব জোড়া জোড়া।
যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে মাদির পিছে পিছে দৌড়াইতেছে, এই যে পিছে পিছে দৌড়াইতেছে।
মাত্র 600 টাকা করে জোড়া আপনারা এই খাঁচার কবুতরগুলো নিতে পারবেন। তা আপনারা যদি ফারুক ভাইয়ের কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ফারুক ভাই,
জি ভাই,
এছাড়া বাসার কতগুলো আছে
বাসায় 400 পিসের কবুতর আছে,
ভাই? গত সপ্তাহে কতগুলো ধরছেন?
প্রায় 35টা 36টার মতো ধরা হয়েছে।
36টা সব বেচে লাইছেন?
কবুতর বেচ হয়ে গেছে, বেশিরভাগ কবুতর ধরা বেচ।
বেচা হয়ে গেছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
017 01734387536, নতুন বাজার, বাড্ডা নতুন বাজার।
ঠিকানাটা? তো বন্ধুরা শুনলেন, ফারুক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মেরাদিয়া হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি উঠছে আজকে।
যাও যাও।
আমরা একটু জানবো আজকে পাখির দামগুলো কেমন চাচ্ছে। আমাদের এক বড় ভাই রনি ভাই অনেক সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। তো আমরা একটু বাজিগার দিয়ে শুরু করবো। এই যে বন্ধুরা দেখছেন ক্লাসিক বাজিগার, এখানে সব ধরনের মিউটেশনই আছে। ভাই এগুলো কি সব রানিং?
জি, সবগুলো রানিং ভাই।
কত করে চাচ্ছেন জোড়া?
এগুলো 600 টাকা জোড়া।
এখান থেকে যে জোড়াটাই নেই।
জি,
তো বন্ধুরা এখান থেকে আপনার যে মিউটেশন নেবেন জোড়া পড়বে মাত্র 600 টাকা করে। এরপর যদি আপনার বেশি করে নেন তাহলে দাম আরো কিছুটা কম পাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে এখানে। এই যে এখানে যেমন জোড়া করা আছে, এই যে বন্ধুরা দেখছেন একটা ক্লাসিক। এই জোড়াটা কত?
এটাও 600 টাকা ভাই।
মানে সেম দামই, দুই এক জোড়া আর কি আলাদা করে রাখছেন। এটাও সেম দাম, দুই এক জোড়া আলাদা করে রাখা আছে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেকগুলা আছে।
এছাড়া এই যে এখানে আছে একটা সানকুনুর। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
জি জি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা করছে?
জি জি, ডিম বাচ্চা করছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা চাচ্ছি ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা চাওয়া দাম।
জি।
এটা চাওয়া দাম ৬,৫০০, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানেও কিছু বাজিকার আছে যে বন্ধুরা দেখছেন, এগুলো ৬০০ টাকা করে জোড়া। ভাই লটিনো কত করে দিচ্ছেন?
লুটিনো ৫০০ টাকা ভাই, ৫০০।
লটিনো ৫০০, লটিনো দিচ্ছে ৫০০ টাকা করে, আর ক্লাসিক ৬০০ টাকা। এছাড়া এখানে আছে জাবা, এই যে বন্ধুরা দেখছেন সিলভার জাবা। ভাই জাবা কি ডিম বাচ্চা রানিং?
জি, ডিম বাচ্চা রানিং ভাই, এগুলো ১২০০ টাকা জোড়া।
জাবা কত করে দিচ্ছেন? ১২০০ টাকা।
জি।
আর এই যে লটিনো কোকাটেল জোড়াটা কত চাচ্ছেন?
এটা ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। এই জোড়াটা চাওয়া হচ্ছে ৫,৫০০ টাকা।
জি
এছাড়া ভাইয়ের কাছে কিছু ট্যাম সাইজ কোকাটেলের বেবি আছে, আমরা এগুলো একটু দেখবো।
ভাই, যেটা হচ্ছে পাইনাপেল কনুরের বেবি,
পাইনাপেল কোন বেবি, এটা বয়স কতদিন?
এটা বয়স ২৫ দিনের মতো ভাই।
কত করে চাচ্ছেন?
এটা যাচ্ছে ৩,০০০ টাকা।
এটা ৩,০০০ টাকা। যারা আর কি ট্যাম করাতে চান, এটা ট্যাম করানোর জন্য একদম পারফেক্ট বয়স, কারণ আপনার হাতে খাওয়াবেন, আর ছোটোবেলা থেকে যেহেতু আপনি খাওয়াবেন ও আপনার কথা বুঝতে পারবে। এটা হচ্ছে ট্যাম সাইজ, এটা হচ্ছে ২৫০০ টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ও সরি বন্ধুরা, ৩,০০০ টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
৩,০০০ টাকা ভাই, ৩,০০০ টাকা।
এছাড়া এই যে এখানে আরও আছে
এখানে অ্যালবিনোর বেবি আছে ভাই ২ পিস, এগুলা জি অ্যালবিনো ককাটেলের বেবি,
অ্যালবিনো কোকাটেলের বেবি। এই যে অ্যালবিনো কোকাটেল বেবি, আপনারা চাইলে সিঙ্গেল এক পিসও নিতে পারবেন, আবার চাইলে দুইটাও নিতে পারবেন। কত করে দিচ্ছেন?
এগুলো ২,০০০ টাকা পিস ভাই।
২,০০০ টাকা পার পিস।
জি,
এগুলো দিচ্ছেন ২,০০০ টাকা পার পিস। এছাড়া আছে চিনামন পাল, এই যে বন্ধুরা দেখছেন চিনামন পাল আছে তিনটা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো ১৫০০ টাকা পিস ভাইয়া।
১৫০০ টাকা পার পিস।
জি
তো বন্ধুরা দেখছেন এই যে চিনামন পাল, এইটা পার পিস দেওয়া হচ্ছে ১৫০০ টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে। তাই যারা টেম করানোর জন্য কোকাটেলে বেবি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শুধু কোকাটেল না, লাভবার্ড, কোনন সব ধরনের বেবি পাবেন। রনি ভাই, এগুলো স্যার আর কি কি পাখি পাওয়া যাবে আপনার কাছে?
ভাই, সব ধরনের পাখি পাওয়া যাবে, যোগাযোগ করলে ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব।
বাংলাদেশে যে ধরনের পাখি যে বিক্রি হয় সবই আপনার কাছে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ সব দেওয়া যাবে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
তো বন্ধুরা শুনলেন, রনি ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলোকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।